শিক্ষিত শিক্ষিত হয়েছ মানে শিক্ষিতর ঘরে শিক্ষিত হয়নি কি মাছ আনছ বাবু এই ঘাই বাজা না এগুলো কিভাবে ধরো তোমরা

প্রতিদিনের মতো আজকে আমি সকাল সকাল চলে আসছি আমাদের এই ঢাকা ঢাকাদোহারের মেঘলা ঘাটে আর আজকে হচ্ছে এপ্রিলের তেইশ তারিখ বুধবার তো আজকেও কিন্তু আমি আরও শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো আর এখন কিন্তু হচ্ছে আপনার বড় বড় সাইজের বাইলা মাছ চিংড়ি মাছ ঘাওড়া মাছ বাঁচা মাছ কাজলি মাছ এই মাছগুলো হচ্ছে বেশি পাওয়া যাচ্ছে এই বড় মাছগুলো কম পাওয়া যাচ্ছে তো আপনারা যারা পদ্মার ছোট মাছ পছন্দ করেন তারা হচ্ছে এখন সকাল সকাল চলে আসবেন এই আমাদের ঢাকা ঢাকাদোহারের মেঘলা ঘাটে আর এদিক দিয়ে দেখেন এই যে এই জেলে ভাইরা দেখেন এই এই মাত্র এই চলে আসতেছে তো এরকম একটু পরপর কিন্তু এই মাছ নিয়ে তারা আসবে আর হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি হবে তো আপনারা যারা কিনবেন তারা সকাল সকাল আসবেন কারণ এখন কিন্তু সকাল আর কি ছয়টা থেকে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত আর কি ঢাকা ধরেন এগুলাঘাট এই জমজমাট থাকে তো এরপরে আসলে কিন্তু আপনারা টাটকা মাছগুলো পাবেন না তো আমি আর কথা না বাড়াই চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই আপনার ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন

আলিম ভাই কিনে নিল তাজা বোয়াল এটা হচ্ছে ড্যাঙ্গার কালী বোয়াল ওই কটা কতটা কিনছে কালী বয়স কটা ছাব্বিশশো না এই ড্যাঙ্গার মাছ দর্শক একটু সস্তায় পাওয়া যায় দেখেন এক ঝাঁকা একবারে এই ছাব্বিশশো টাকা দেখেন এই যে এই ভাইরা হচ্ছে মাছগুলো ধরে এই সকাল সকাল দেখেন নিলামের মাধ্যমে বিক্রি করার জন্য চলে আসছে এই মাছগুলো বাছাই করে এখনই দেখেন এই নিলামে চলে যাবে নদীতে বাতাস অনেক না প্রচুর প্রচুর পরিমাণে বাতাস মাছ দিমে স্বর্ণের দাম কোন হস্তা স্বর্ণের থেকে বেশি দাম এই কি জাল দিয়ে ধরেন বড় ভাইরা ও ময়াল না এটা ওই দুইজনে আর কি দুই মাথায় দুই টাইনা টাইনা যাইতে হয় না তারপরে আর কি একটা দুটো একটা দুটো করে উঠে পরে সারাদিন এরকম খেয়ে দিতে হয় সারাদিন সারা রাত খেয়ে পরে আর কি তিন চার হাজার মাছ পাওয়া যায় হ্যাঁ বুঝতে পারছি ও ഒരു വിനോദമുണ്ട് <laughs> এই ভাই হচ্ছে দর্শক এই বড় বড় চিংড়ি মাছ ভাই দেখেন এই একদমই তাজা দেখেন এই একটু পরে নিলাম উঠবে গুলা একবারে আজকে সেরা মাছ দর্শক দেখেন সকাল সকাল চলে আসছে এই সব মাছ তাজা পনেরো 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 ষোলো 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 সতেরো সতেরো আঠারো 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 উনিশশো টেকা উনিশশো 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 ঊনৈশ উনিশশো দুই হাজার টেকা দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ সন

700 রেখা 700 রেখা 750 700 রেখা 700 রেখা 800 রেখা 800 800 এই ताजा কাগেরি বাজার 800 800 800 800 রেকা তাজা মাত্র নি আসুন দেন ভাই

ছত্রিশশো পঁচিশশো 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 একবার এক্স বড় পঁচিশশো পঁচিশ শত পঁচিশশো পঁচিশশো মেনে পঁচিশ শো পঁচিশশো দৈধিকার পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ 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 ছাব্বিশশো একা ছাব্বিশশো ছাব্বিশশো তারিখ

Ya está, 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 ya está,

Viaggiare, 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 viaggiare,

দেখেন অন্যান্য মাছ কিন্তু বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে একদম ওই পর্যন্ত সিরিয়াল দেখেন একটু পরে আরো বড় সিরিয়াল পড়বে আর একটু পরে আরো বড় সিরিয়াল পড়বে দুই হাজার গুত্তম ভাই গুত্তম ভাই

Barso, Barica, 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 Pulašo, pulašo, pulašaj gulo da, pulašo. Pulašo, da, ne. Ne, ne. Ne, ne. Ne, ne. Ne, ne. Ne, ne.

술을 샀는데, 칠십 개야, 칠십 개. 칠십 개, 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 칠십 개. 칠십 আঠারোশো রেখা আয় উনিশো রেখা আয় একুশ রেখা আয় একুশ সরেখা আয় একুশ আয় একুশ সরেখা আয় একুশ রেখা একুশ রেখা একুশ রেখা একুশ একুশ রেখা একুশ রেখা একুশ রেখা একুশ একুশ রেখা

A tí o mbi s̩oro, a tí o mbi s̩orega, a tí o mbi s̩oroga, a tí o mbi s̩orega, a tí o mbi s̩oro. A tí o mbi s̩oroga, a tí o mbi s̩oro. A tí o mbi s̩oroga, a tí o mbi s̩oro.

এই গাইরা বাচ্চা না এগুলো কীভাবে ধরো তোমরা জাল দেওয়া ধরো এই দিনে না রাত্রে রাত্রেবেলা ধরো আর সকাল সকাল নিয়ে আসো বিক্রি করার জন্য না আচ্ছা যাও ধন্যবাদ আর এইদিকে দেখেন এই নদীর পাড়ে কিন্তু দর্শক আরও নৌকা আসতেছে দেখেন এই যে কিছু নৌকা কিন্তু মাছ বিক্রি করে চলে যাচ্ছে আবার দেখেন এই যে কিছু নৌকা এই মাত্র এই মাছগুলো ধরে তারপর নিয়ে আসতেছে এই তারা হচ্ছে ভোর রাত্রে মাছ ধরে আর এই সকাল সকাল এখানে নিয়ে আসে দেখেন এরকমই একটু পর নৌকা আসবে আর মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি হবে ভাই কতটা নিলে নে করা ভাই এই করা

থেকে ভাই লালবাগ থেকে না আগে দর্শক এই আবার আজকে আসছে আর এই হালিম ভাই হচ্ছে মাস্ক কিনে দিল তো আপনারাও এখানে আসলে আর কি এই নিজে ডাকনা দিয়ে হালিম ভাইকে বা এই গুরুপদ আছে তাদেরকে বললে আপনাদেরকে আর কি সস্তায় মাস্ক কিনে দিতে পারবে তারা

эко үч эк үч эко үчэ куурам теш теш т теш баймолое беш беш шбеш а и колибанмс ол ч ол

দু হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ একুশো একুশ একুশো তেইশ বিশ্ব রেখা আই চব্বিশ আইসা বিশ্ব আইসা বিশ্ব আইসা বিশ্ব আইসা বিশ্ব আইসা বিশ্ব

দেখেন এই যে আবার কিন্তু মাছ চলে আসছে দর্শক দেখেন এগুলো হচ্ছে বড় বড় চিংড়ি মাছ তো এখন এই নিলাম উঠবে দেখাবো

চোদ্দশোরা পনেরোশো টাকা পনেরোশো টাকা ষোলো ষোলোশো ষোলোশো ষোলশো ষোলোশো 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 ষোলো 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 একবারে বড় বড় ষোলোশো টাকা কলম লাগাই কলম আছে কলম আছে রে কি

ভারত কিন্তু প্রায় শেষ পর্যায়ে তো আজকের ভিডিও পর্যন্তই আবার দেখা হবে কালকের ভিডিওতে তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম